Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার ঈদের আগেই বড় সড়ো সুখবর দিল। বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি মহিলা এবং পুরুষ এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই দারুণ সুখবর রয়েছে। একাধিক প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ১ এপ্রিল থেকেই ঢুকতে চলেছে ঈদ উৎসব উপলক্ষে। প্রায় 10 থেকে 11টি প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে। কোনো প্রকল্পের 1000, কোনো প্রকল্পের 1500, কোনো প্রকল্পের 3000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ১ এপ্রিল থেকেই, অর্থাৎ ঈদের আগেই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে কিন্তু আপনারা জানতে চলেছেন। একাধিক প্রকল্পের পেমেন্ট দেওয়া হতে চলেছে, তাই সবার মুখেই হাসি ফুটবে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একাধিক প্রকল্প। তো কোন কোন প্রকল্পের কত টাকা করে আপনাদেরকে দেওয়া হবে, কারা কারা পাচ্ছে, আর যারা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পে আবেদন করেননি বা যারা এই টাকাগুলি পাবেন না তারা কি কাজ করবেন, কোথায় গিয়ে নাম তোলাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই সবার জন্য এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। নবান্নের পক্ষ থেকে লিস্ট বা একদম ফাইনাল প্রকল্পের লিস্ট তোলা হয়েছে, সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই, চলুন। তো দেখতে পাচ্ছেন প্রকল্পের লিস্ট, এখানে প্রকল্পের নাম, ক্যাটাগরি, পেমেন্টের পরিমাণ এবং দেখতেই পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে ১ এপ্রিল থেকেই কিন্তু ঢুকতে চলেছে। তো এখানে কোন কোন প্রকল্পের নাম রয়েছে চলুন দেখে নিই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রকল্পের নামটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের প্রত্যেকটি মহিলাদের জন্য বিশেষভাবে জনপ্রিয়, আপনারা নিশ্চয়ই জানেন। তো এখানে রাজ্য সরকার আপনাদের পেমেন্ট দেয়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনারাই এপ্রিল মাসে 500 টাকা পেয়ে যাবেন জেনারেল ওবিসি কাস্টের মহিলারা, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এখানে আপনাদের ১ এপ্রিল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে এই প্রকল্পের পেমেন্ট, আপনারা অবশ্যই ঈদের আগে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, এরপরে যে প্রকল্পের নামটি বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যারা মানবিক শারীরিকভাবে অক্ষম তাদের জন্য এটি রয়েছে, রাজ্য কেন্দ্র সরকার দুই মিলে দেয়। তো এই প্রকল্পের আওতায় আপনাদের প্রতি মাসে মাসেই 1000 টাকা করে দেওয়া হয়। তো এই প্রতিবন্ধী প্রকল্পের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের কিস্তিটিও আপনারা এপ্রিল মাসের ১ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ ১ এপ্রিল থেকে প্রতিবন্ধী ভাতা প্রকল্পের পেমেন্টও দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যারা যারা আবেদন করে রেখেছে এবং যারা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পান তারা, এবং যারা নতুন আবেদন করে রেখেছে নতুনদেরও অনেকের অ্যাপ্রুভ করা হয়েছে আবেদন। তো সবাই কিন্তু প্রতিবন্ধী ভাতার পেমেন্ট ১ এপ্রিল থেকে 1000 টাকার কিস্তি পেতে চলেছেন, অর্থাৎ ঈদের আগে কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখুন, এর পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বিধবা ভাতা রয়েছে বিধবা মহিলাদের জন্য প্রতি মাসে মাসে 1000 টাকার একটি কিস্তি রয়েছে। তো এপ্রিল মাসের পেমেন্টটিও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ ঈদের আগে আপনারা বিধবা ভাতা প্রতিবন্ধী সরি বিধবা ভাতাতে যারা আবেদন করে রেখেছেন তারা কিন্তু পেয়ে যাবেন। বিধবা মহিলাদেরকে কিন্তু দেওয়া হবে 1000 টাকার কিস্তি, ঈদের আগে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে এপ্রিল মাসের কিস্তিটি। দেখুন, এর পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। পুরুষ মহিলা সবার জন্যই 1000 টাকার কিস্তি প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো এই প্রকল্পের পেমেন্টটিও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের কিস্তিটি 1 এপ্রিল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ঈদের আগেই কিন্তু সবাই পেয়ে যাবেন। তো এই সমস্ত যে লিস্টে যে প্রকল্পের নামগুলি বলা হচ্ছে, এই প্রকল্পের মধ্যে আপনি যদি কোনো না কোনো প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হয়ে থাকেন, তো এখনও পর্যন্ত যদি না করে থাকেন অবশ্যই আপনারা কিন্তু আবেদন করে দেবেন। সরকারি ক্যাম্পে বা অফিসে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। আবেদন করে দিলে আপনাদের নামটি খুবই শীঘ্রই অ্যাপ্রুভ করে আপনাদের এই সমস্ত প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং আপনাদের আর্থিক সুবিধা প্রদান করা হবে। এর পরবর্তী দেখুন লেখা আছে যুবশ্রী প্রকল্প, ছেলে মেয়ে সবার জন্য 1500 টাকার কিস্তি প্রতি মাসে দেওয়া হয়। তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এপ্রিল মাসের কিস্তিতে এপ্রিলের 1 এপ্রিল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যায়। তো দেখুন, এর পরবর্তী যে লিস্টের কথা বলা হচ্ছে সেটা আমরা আপনাদের অনস্ক্রিনে রাখছি। লোক প্রসার প্রকল্প রয়েছে সঙ্গীত শিল্পীদের জন্য 1000 টাকার কিস্তি। তো এপ্রিল মাসের কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে ঢুকতে চলেছে। তাই যারা আবেদন করে রেখেছেন তারা কিন্তু অবশ্যই 1000 টাকার পর 1000 টাকা রয়েছে, 1000 টাকা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এরপরে দেখুন ইমাম ভাতা রয়েছে, ইমামদের জন্য 3000 টাকার কিস্তি এপ্রিল মাসের কিস্তিতে এপ্রিলের 1 এপ্রিল থেকে ঢুকতে চলেছে, ঈদের আগে কিন্তু দেওয়া হয়ে যাবে। পুরোহিত ভাতা রয়েছে, পুরোহিতদের জন্য 1500 টাকার কিস্তি এপ্রিল মাসের কিস্তিতে 1 এপ্রিল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ঈদের আগে কিন্তু ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। তো এই ছিল কিছু 10 থেকে 11টি প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও আরও একাধিক প্রকল্প রয়েছে যেই প্রকল্পের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে চলেছে। তো আবারও যখন লিস্ট প্রকাশ হবে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করে রাখবেন এইরকমই সমস্ত ইনফরমেশন রিলেটেড ভিডিও সবার আগে পেতে। তো এই সমস্ত প্রকল্পে আপনি যদি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন অবশ্যই আপনারা দুয়ারে সরকার ক্যাম্পেও গিয়ে আবেদন করতে পারেন বা আপনারা অফিসে গিয়ে আবেদন করতে পারেন। যে সমস্ত কাগজপত্র লাগবে সে সমস্ত কাগজপত্র দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিলে কিন্তু এই সমস্ত প্রকল্পের আওতায় খুব সহজে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হবে। তো এই ছিল লেটেস্ট আপডেট। এর যে প্রশ্ন কমেন্ট জানান। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।